চলো বন্ধুরা, তাহলে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করা যাক বৈদ্যপুর রথের আজকে শেষ পর্ব। তো রাতের যখন সন্ধ্যের পর যখন রাতে যখন রথ দেখতে যাওয়া হয়, তো তখনও দোকানপাট অনেকটাই ছিল, কারণ যেহেতু আজকে শনিবার, হাটের বার, হাটও ছিল এবং সাথে এখানে রথের মেলাও ছিল। আজকের পরে রথের মেলা ধীরে ধীরে একটু রাত হলেই ওরা সবাই গুছিয়ে নিয়ে চলে যাবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখন ঠাকুরও চলে গেল। এখনও দোকানে প্রায় খাবার দাবারের দোকান এগুলো ভালো রমরম করে এই মুহূর্তে চলছে। তো এখান থেকে যখন আজকে শেষ রথ, রথ মানে খাওয়া দাওয়া হবেই, তো আইসক্রিম, রোল, ফেরার পথে মোগলাই নিয়ে বাড়ি আসা হলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা কারা কারা বৈদ্যপুর রথ দেখতে এসছো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সঙ্গে আজকে শেয়ার করা হলো বৈদ্যপুর উল্টো রথের একদিনের সমস্ত পর্ব। ভালো লাগলে অবশ্যই জানিও। দেখা হবে আবার পরের বছর রথের ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাঝে আপনাদের সঙ্গে অন্য কোনো না কোনো ব্লগে দেখা হবে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। জয় জগন্নাথ। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।